সময় যেদিন এক এগারোর পটভূমির পরে শেখ হাসিনা যেদিন ক্ষমতায় এসেছে দুই হাজার নয় সালে, সেই দুই হাজার নয় সালে আমি যুগ্ম আহ্বায়ক হলাম মহানগর বিএনপির। এরপরে দুই হাজার নয় সালের নভেম্বরের সম্মেলনের মাধ্যমে সেক্রেটারি হলাম। এরপর দুই হাজার ষোলো সালে আমি সভাপতি হলাম। এরপর দুই হাজার একুশ সালে আহ্বায়ক হলাম। চব্বিশ সালে এসে আমি এখন চব্বিশ সালে আমার একটা ইতিহাস আছে, সেটা আমি ইনশাল্লাহ মেয়র হয়েছে ইনশাল্লাহ। কাজে আল্লাহ আমাকে, আল্লাহ তাআলা আমাকে সবই দিয়েছে, কোনো কিছু বাকি রাখে নেই। আমি আল্লাহ তাআলার কাছে আজকে পার্টি অফিসে শুকরিয়া আদায় করছি ইনশাল্লাহ। আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন চাইলে চাইলে অনেক কিছু দিতে পারে। কাজে আজকে আমি মনে করি একজন রাজনৈতিক কর্মী, আসলে আমার প্রথম পোস্টটাই ছিল ছাত্রদলের আহ্বায়ক। আমি আসলে ছোটখাটো কোনো পোস্টার নিয়ে না, প্রথম পোস্টাই ছিল মেডিকেল কলেজের ছাত্রদলের আহ্বায়ক, এরপরে সভাপতি, এরপরে ড্যাবের সাধারণ সম্পাদক, এরপরে ড্যাবের সভাপতি, এরপরে বাকুলিয়া আমার ওয়ার্ডের উপদেষ্টা, থানার সদস্য সচিব, থানার সাধারণ সম্পাদক, থানার সভাপতি, এরপর মহানগরের জয়েন্ট করলাম, মহানগরের সেক্রেটারি, মহানগরের প্রেসিডেন্ট, মহানগরের আহ্বায়ক। মানে আমার আল্লাহ তাআলা আমাকে এক নং দুই নং এর মধ্যে রেখেছে সবসময়, মানে এর নিচে কোনো পদ কখনো আমি পাইনি। কাজে এটা একটা বিশাল ব্যাপার রাজনৈতিক জীবনে, আমার কর্মময় জীবনে। এবং কেন্দ্রীয় কমিটি তো তিন নম্বর পোস্টে আমি ছিলাম সাংগঠনিক সম্পাদক, সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক। কাজে ওটাও একটা ভাইটাল পোস্ট আমাকে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান আমাকে সেটা সম্মানিত করেছেন। যদিও আমি আপনাদের টানে এই পোস্ট ছেড়ে দিয়ে আবার চট্টগ্রামে চলে এসেছি। কাজে আমি মনে করি আজকের এই পাওয়াটা এটা আমার পাওয়া নয়, এটা আপনাদের পাওয়া। এবং আমি অসম্ভব ধন্য এবং অসম্ভব খুশি, অসম্ভব গর্বিত যে আমি যেদিন থেকে চেয়ারে বসেছি আজ অবধি আমার কোন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের ভাইরা সিটি কর্পোরেশনে গিয়ে কখনো আমাকে কোনোভাবে কোনো ধরনের তদবির করেনি। এটা আমি গর্ব করে আজকে বলছি। ইভেন আমার বিএনপির নেতা কর্মীরাও কখনো গিয়ে সেখানে করেনি। এবং আমি ওনাদেরকে বলেছি, ছয়টার পরে পার্টি অফিস হোক, আশেপাশে হোক, আমি এক জায়গায় বসবো, কোনো কথা থাকলে অবশ্যই, যেহেতু আমি রাজনৈতিক নেতা, আমার কর্মী আছে, তারা সবাই আমার কর্মী নেতারা, তাদের কিছু কথা বলার আছে, তারাও কিছু কথা বলতে চায়, তারাও অনেক কষ্ট করেছে। আমার সাধ্য মতো যেখানে যেটা সুযোগ অবশ্যই আমি করে যাবো ইনশাআল্লাহ।
আমি করেছি, ইনশাল্লাহ করে যাব, চিন্তার কিছু নেই। তবে যে কথাটা সমস্ত নেতৃবৃন্দ বলছে, আমার সময় কিন্তু খুবই কম, চোদ্দ মাস হয়তো ম্যাক্সিমাম ষোলো মাস হতে পারে। এই ব্যাপারে আমি বলতে চাই, চট্টগ্রামকে একটি নান্দনিক নগরী, যেটা আমার যে ইশতেহারে ছিল, একটি গ্রিন সিটি, ক্লিন সিটি এবং হেলদি সিটি। প্রথমে আল্লাহর কি রহমত দেখেন, আমার হাত দিয়ে একটি মসজিদের ভিত্তিপ্রস্তর হয়ে গেছে খুলশিতে। আল্লাহ তাআলার ইচ্ছায় সেই মসজিদের ভিত্তিপ্রস্তর হয়েছে খুলশিতে, এবং খুব চমৎকার একটি মসজিদ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের জায়গায়, সেখানে একটা মসজিদ হবে, নান্দনিক মসজিদ পশ্চিম খুলশি এবং দক্ষিণ খুলশি। এবং আরেকটি কাজ, আমি যেদিন বসেছি সেদিনে আমি গিয়ে চট্টগ্রাম শহরে আমি জানি না কোথায় ডেঙ্গু টেস্ট ফ্রি করা হয়, আমি ওই মেমন হসপিটাল টু জেনারেল হসপিটালে বলে দিয়েছি, এনএস ওয়ান অ্যান্টিজেন যেটা দিয়ে ডেঙ্গু টেস্ট করা হয়, সেখানে বিনামূল্যে আপনারা এনএস ওয়ান অ্যান্টিজেন টেস্ট করতে পারেন। এবং অন্য টেস্টগুলো করার জন্য একজন প্যাথোলজিস্ট আমি সেখানে নিয়োগ দিয়েছি, ডাক্তার বাড়িয়েছি। কোন ধরনের কোন রোগী যদি সেখানে চিকিৎসা নিতে চায়, প্রাথমিক চিকিৎসা ইনশাআল্লাহ সেখানে নিতে পারবে। দ্বিতীয় দিন সাতই নভেম্বর ঐতিহাসিক ওই বিপ্লব উদ্যান, যেটার কথা এখানে দীপ্তি সাহেব এবং রাশেদ বুলু বলেছে, ওই বিপ্লব উদ্যানে আমি সেখানে গিয়েছি, কি পরিমাণ দুর্নীতি তারা করেছে ওই দিন আমি দেখেছি। পঁচিশটি দোকান তারা সেখানে দিয়েছে, সেখান থেকে তারা তিনজনে মিলে, যে তিনজন মেয়র আওয়ামী লীগের ছিল, আমি নাম বলতে চাই না, তারা সেখান থেকে লুটপাট করে সমস্ত টাকা এক একটা দোকান থেকে চল্লিশ পঞ্চাশ ষাট লাখ টাকা করে করে নিয়ে চলে গেছে। বাট সিটি কর্পোরেশনকে তারা মাত্র বছরে দিত এই পঁচিশটা দোকান এক লক্ষ টাকা। আমি তাৎক্ষণিকভাবে বলেছি, তোমাদের এই ধরনের অসম চুক্তি আমি সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে এটা আমি মানব না, আমি তোমাদের এই চুক্তি বাতিল করছি, বাট তোমাদের প্রতি আমি অমানবিক হব না, তোমরা ভাড়াটিয়া চুক্তি হিসাবে সিটি কর্পোরেশনের সাথে থাকবা, প্রতিটি দোকান প্রতি মাসে ভাড়া হিসাবে যৌক্তিক যে ভাড়া সেটা দিবে। এটাও আমি চিন্তা করছি যদি এভাবে যৌক্তিক ভাড়া নেওয়া হয়, বছরে এক লাখের জায়গায় ইনশাআল্লাহ পঞ্চাশ লাখ টাকা সিটি কর্পোরেশন ফান্ড আসবে।
এইভাবে এবং আরো কাজ করেছে তারা। দেখেন, এটা করার পরও যে বিপ্লব উদ্যান একদিন একসময় সবুজ একটা গ্রিন পার্ক ছিল, এটা সবুজের সমারোহ ছিল, সেটাকে তারা আবার সেকেন্ডারি কনস্ট্রাকশন, আপনারা দেখেছেন ওখানে একটা স্ট্রাকচার করা হয়েছে, সেখানে আরো পঁচিশটা দোকান দেওয়ার পায়তারা চালাচ্ছে এবং অলরেডি একটা কোম্পানিকে তারা দিয়ে দিয়েছে, ওইখান থেকেও টাকা নিয়ে নিয়েছে অগ্রিম। দীপ্তি তো বলছে বিশ কোটি টাকা, আমার মনে হয় ওইটা সহ ধরলে তিরিশ চল্লিশ কোটি টাকা কম হবে না। কাজেই ওই দিন আমি তারা দেখেছেন ভেঙে দিতে বলেছে এবং ভাঙার কাজ প্রায় শেষ। ইনশাল্লাহ ওই বিপ্লব উদ্যান বিপ্লব উদ্যানের নামেই থাকবে, কিন্তু পার্কটা গ্রিন পার্ক হবে, এখানে সবুজের সমারোহ হবে, মানুষ হাঁটতে পারবে, শ্বাস নিতে পারবে, যেটা আমার ভাইরা বোনেরা বাচ্চারা একসঙ্গে ঘুরত, কথা বলতো। এবং বিপ্লব উদ্যানের সামনে সাতই নভেম্বরের যে পটভূমি এবং একাত্তরের মুক্তিযুদ্ধের যে পঁচিশে মার্চের কালো রাত্রিতে, পঁচিশে মার্চের কালো রাত্রিতে দীপ্তি কিছু বলেছে, ঐতিহাসিক কিছু কথা আসলে আমার ভাইদেরকে বলা উচিত, এগুলো জানা উচিত, কারণ আমরা যদি না জানি তাহলে কিন্তু নতুন প্রজন্মকে আমরা এগুলো বলতে পারবো না। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওই যে বলল টাইগার পাস থেকে আবার এসেছে, ওই সময় এসে কাকে খুন করেছে শহীদ জিয়া? ওই কর্নেল জানজুয়া, যে অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রধান ছিল। এবং অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্ট কোথায় ছিল? ওই বিপ্লব উদ্যানের পাশেই ছিল অষ্টম ইস্ট বেঙ্গল, যেখানে এলজিইডি একটা ভবন আছে সিটি শপিং কমপ্লেক্সের সাথে। ওই জানজুয়াকে হত্যা করার পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বিপ্লব উদ্যানে দাঁড়িয়ে বলেছিল, যখন অপারেশন সার্চ লাইটের নামে হাজার হাজার আমাদের বাঙালি বাংলাদেশিদের হত্যা করা হচ্ছিল, ঠিক তখন যারা নেতৃত্ব দেওয়ার কথা ছিল, যারা বলেছে, বলছে, বলতে বলতে তাদের মুখ থেকে ফেনা বেরোচ্ছে যে তারা মুক্তিযুদ্ধের সন্তান, মুক্তিযোদ্ধা, তারা এটা স্বাধীন করেছে, তাদের কাছ থেকে যেখানে মনে হয়েছিল যে I revolt কথাটা বেরোবে, সেদিন আওয়ামী লীগের কোন নেতা কর্মীকে সেদিন পাওয়া যায়নি। তারা কেউ হয়তো বা ওনাদের নেতা পাকিস্তানি আর্মিদের হাতে আত্মসমর্পণ করেছে, আর তাদের আরো কিছু নেতা কর্মী ভারতে পালিয়ে গেছে। কাজেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তৎকালীন মেজর জিয়া কি বলেছে? I revolt, we revolt, আমি বিদ্রোহ ঘোষণা করছি, আমরা বিদ্রোহ ঘোষণা করছি। মূলত সে পঁচিশে মার্চে ওনার এই বক্তব্যের মধ্যে দিয়ে মুক্তিযুদ্ধের সূচনা হয়েছে।
কাজে মুক্তিযুদ্ধের ইতিহাস যদি আমরা লিখতে চাই, বিপ্লব উদ্যানের কথা লিখতে চাই, I revolt we revolt, এই কথার কখনো এখান থেকে মাইনাস করা যাবে না। আর সেটা আমি বলছি, প্রকৃত আজকে মুক্তিযোদ্ধা তাদেরকে গত স্বৈরাচারী সরকার কোনো সম্মান দেয়নি, লাঞ্ছনা দিয়েছে, গঞ্ছনা দিয়েছে এবং তাদেরকে পাকিস্তানের অনুচর বানিয়েছে। যাই হোক, আজকে আমি আসলে বক্তব্য আরো বেশি দেওয়ার ছিল, একটু আজান দিচ্ছে। আমি শুধু এটুকুই বলতে চাই যে আপনারা ইনশাল্লাহ সবসময় আমার এই হৃদয়ে আছেন, থাকবেন। আমি যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ আপনাদের কোন সিটি কর্পোরেশনের কোন মেয়র হিসেবে নয়, আপনাদের সেবক হিসাবে, আপনাদের অভিভাবক হিসাবে ইনশাল্লাহ আমি বেঁচে থাকতে চাই। আমি আর বক্তব্য বাড়াচ্ছি না। আমি আসলে এই যেহেতু আজান দিচ্ছে আপনাদের।
لله رب العالمين، لك الشكر كله، لك النعمة كله، لك الفضل كله، ولك الثناء الحسن، بيدك الخير، إنك على كل شيء قدير. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, মেহেরবানি করে মরহুম সৈয়দ সানোয়ার শাহ স্মরণে আজকের মিলাদে মুস্তাফা তোমার শাহী নূর নবী নূরে মুজাসসাম মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার মদিনায় পৌঁছায়া দাও। তামাম পয়গম্বর, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, সমস্ত ওলি, কুতুব, আবদাল, সমগ্র মুমিন মুমিনাতের কবরের মধ্যে সওয়াব পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, খাস করে মরহুম ইয়া আল্লাহ সৈয়দ সানোয়ার শাহর কবরের মধ্যে সওয়াব পৌঁছায়া দাও। ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের মাই মুরব্বীদের কবরের মধ্যে সওয়াব পৌঁছায়া দাও। মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের মধ্যে সওয়াব পৌঁছায়া দাও। আল্লাহ মরহুম আল্লাহ, যে সমস্ত আল্লাহ শহীদ রক্তের বিনিময়ে আজকে দেশ স্বাধীন হলো, ইয়া আল্লাহ সকল ছাত্র জনতার শহীদদের কবরে কবরে সওয়াব পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ আমাদের জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ আমাদের মা।
বাবা উস্তাদ পীর মুর্শিদের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন ইয়া আল্লাহ মরহুম সৈয়দ সানোয়ার শানুর জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন ইয়া আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তোমার সম্মানিত বান্দা ডাক্তার শাহাদত হোসেন ভাইয়ের প্রতি রহমত নাযিল করো আল্লাহ। ইয়া আল্লাহ তুমি তাকে সম্মানিত করেছো আল্লাহ। আল্লাহ তার ভিতরে কোনো লোভ নাই আল্লাহ, একটা লোভ আছে মানুষের সেবা করা আল্লাহ। এই জন্য তিনি এই ঘোষণা দিয়েছেন মানুষের সেবক হিসাবে কাজ করবে। আল্লাহ তোমার বান্দাকে কাজ করার জন্য রাস্তাকে সহজ করে দাও আল্লাহ। পিছনে সামনে ডাইনে বামে সবাই যেন তাকে সহযোগিতা করে তৌফিক দান করে দাও। সুস্থতা বড় জরুরি আল্লাহ। আল্লাহ তোমার বান্দা শাহাদতটাকে তুমি সুস্থতা দান করে দায়িত্ব তিনি এমনি দায়িত্ব পালন করবে আল্লাহ। অন্তর থেকে দোয়া করি অল্প হায়াতের জিন্দেগি মারা যাওয়ার পরে কি বান্দাকে হায়াত তৈয়বা দান করে দাও। ইয়া আল্লাহ তার একমাত্র সন্তান আকশান শাহাদত অনেক দিন দেখতেছেন না আল্লাহ। আল্লাহ আকশান শাহাদতকে রহমত করো আল্লাহ। পিতার মতো যোগ্য সন্তান হয়ে মানুষের সেবা করার জন্য কবুল করে নিও আল্লাহ। রব্বুল করে দাও। রব্বুল আলামিন নেতৃবৃন্দ যারা আমার সঙ্গে হাত তুলেছেন আল্লাহ প্রত্যেকের প্রতি রহম করো আল্লাহ। আল্লাহ এই লোকগুলা গত ষোলো বছরে আল্লাহ মামলা খেতে খেতে নির্যাতিত আল্লাহ। আল্লাহ প্রত্যেক দিন কোর্টে উঠতো আর নামতো মাবুদ। ইয়া আল্লাহ সামনে বসা তোমার এই নেতৃবৃন্দের প্রতি রহমত নাযিল করো আল্লাহ। আল্লাহ সবাইকে তুমি ইজ্জতের দরওয়াজা খুলিয়ে দাও, রাস্তা রহমত নাযিল করো আল্লাহ। আল্লাহ বেগম জিয়াকে তুমি সুস্থ করে দাও আল্লাহ। তিনি দেখেছেন চোখ দিয়ে আল্লাহ, তিনি যে দেখতে পান আবার ক্ষমতা এসে প্রধানমন্ত্রী হয়ে মানুষের সেবা করতেছেন আল্লাহ। আল্লাহ তুমি চাইলে সব পারো আল্লাহ। বেগম জিয়াকে হায়াত তৈয়বা দান করে দাও আল্লাহ। জনাব তারেক রহমানকে নেক হায়াত তৈয়বা দান করে দাও। মরহুম সৈয়দ সানোয়ার শানুর হকের মধ্যে আমাদের দোয়া কবুল করে নাও। তার রেখে যাওয়া তিন সন্তান ওমর, সাফওয়ান, সুহান, আল্লাহ প্রত্যেকের জীবনকে সুন্দর বানিয়ে দাও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদেরকে মওত পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়নে ওয়ালা বানিয়ে দাও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই স্বাগত জানাবেন। সাদাত ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। জনতার মেয়র সাদাত ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। জনতার মেয়র সাদাত ভাই, সাদাত ভাই আসছে, যাচ্ছে। বক্কর ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। বক্কর ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি না। সাদাত বক্কর এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
সাদাত বক্কর এগিয়ে চলো। সাদাত ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। বক্কর ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। সবার দৃষ্টি আকর্ষণ করছি, মাঠ থেকে সবাই বেরিয়ে যান, মাঠ থেকে বেরিয়ে যান। ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
অনুরোধ জানাচ্ছি।
শুভ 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 দিন, শুভ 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 দিন। আজকের এই যে মোহনা টেলিভিশনের চোদ্দ বছর পার করে পনেরো বছরের পদার্পণে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন চট্টগ্রামের সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, এবং আমরা ওনাকে পেয়ে খুবই আনন্দিত। আজকে আসলে আমাদের মাঝে উনি আসছেন এবং মোহনা টেলিভিশনের আজকের যে শুভ সূচনা কেক কাটার মাধ্যমে শুরু হয়েছে, এবং আমরা আসলে আমাদের আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের বাইশ নং এনায়েত বাজার ওয়ার্ডের এই আমাদের আমাদের চট্টগ্রাম মহানগরের সাবেক সদস্য যুবদলের আমাদের শামসুল আলী ভাই রয়েছে। আমরা।
মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য একটু অনুরোধ জানাচ্ছি।
মুহূর্তে আমি মোহনা টিভির ব্যুরো চিফ নওশীন সহ এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, পাশাপাশি চট্টগ্রামের সত্তর লক্ষ মানুষের পক্ষ থেকে, পাশাপাশি আমার প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে মোবারকবাদ, ধন্যবাদ ও শুভেচ্ছা। এমন একটি সময়ে আপনাদের টেলিভিশনের বর্ষপূর্তি, আমার মনে হয় মেয়র হিসাবে আমি শপথ নেওয়ার পরে বেসরকারি যে কোনো একটি টেলিভিশনের প্রথম বর্ষপূর্তিতে আমি এসেছি। কাজে আপনাদের কথা আমার মনে থাকবে। আপনাদেরকে শুধু এটুকুই বলবো, এটি ক্রাইসিস মোমেন্টকে অতিক্রম করে আপনাদের গণমাধ্যমের প্রতিচ্ছবি সারা বাংলাদেশের মানুষ আত্মস্থ করার মাধ্যমে একটি বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে, ছাত্র জনতার রক্তদানের মধ্যে দিয়ে, আত্মত্যাগের মধ্যে দিয়ে এবং গত ষোলোটি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের গুম, গুপ্ত হত্যা, নির্যাতন, নিষ্পেষণ, মামলা হামলার মধ্যে দিয়ে একটি নতুন বাংলাদেশের অভ্যুদয় হয়েছে। আমরা চাই আমরা সবাই মিলে একটি সুন্দর বাংলাদেশ আমরা গড়ে তুলি।
এই বাংলাদেশ হবে শোষণহীন, বৈষম্যহীন, গণতান্ত্রিক ধারায় উন্মুক্ত, মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার সেখানে প্রকাশ পাবে, মানুষ তাদের কথা বলার স্বাধীনতা ফিরে পাবে, মানুষ তাদের ভোটের অধিকার, কথা বলার স্বাধীনতা, আইনের শাসন, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, প্রতিটি ফান্ডামেন্টাল রাইটস এবং প্রতিটি ডেমোক্রেটিক রাইটস মানুষের জন্য এস্টাবলিশ হবে। আজকের এই শুভ ক্ষণে তাই আমি বলতে চাই, আপনারা যেভাবে অতীতে আপনারা যেভাবে অতীতে ষোলোটি বছর এই গণমাধ্যমের মধ্যে দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রেখেছেন, ঠিক সেইভাবেই আপনারা আপনাদের অগ্রযাত্রাকে অব্যাহত রাখবেন। অনেক সময় আপনারা আপনাদের যে কথা বলার কথা সেটা বলতে পারেননি, না ঠিক আছে তো, এটা বলতে পারেননি হয়তো এই জন্য আইসিটি অ্যাক্টের নামে একটি মামলা যে কোনো সময় আপনাদেরকে আষ্টে পৃষ্ঠে বেরিয়ে দিত, যার কারণে আপনারা কথা বলার স্বাধীনতা হারিয়েছে। তাই আমি বলতে চাই যে আপনাদের কথা বলার স্বাধীনতা উন্মুক্ত হোক, আপনারা আপনাদের যেটা সত্য সেটা প্রকাশিত করবেন। দুর্নীতিকে এক নম্বর প্রায়োরিটি দিয়ে সারা চট্টগ্রাম সহ বাংলাদেশের দুর্নীতির চিত্রকে তুলে ধরবেন। আমরা চাই একটি দুর্নীতিমুক্ত, শোষণহীন, সমৃদ্ধশালী একটি বাংলাদেশ গড়ে তোলার জন্য। কাজে আজকে আপনাদের এই বর্ষপূর্তিতে পনেরো বছরের বিশাল একটি সময়ে, যে সময়টিতে আপনারা গণতান্ত্রিক আন্দোলনে আপনাদের হয়তোবা অনেক সাংবাদিক নিষ্পেষিত হয়েছে, মামলার শিকার হয়েছে। কাজে আজকের এই দিনে আমি বলছি, যত অনৈতিক গায়েবী মামলা হয়েছে নির্বাহী আদেশের মাধ্যমে সমস্ত মামলা যাতে তুলে নেওয়া হয়, এবং এখনো যারা আজকে বিভিন্নভাবে শব্দ বোমার মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে দেশকে অস্থিতিশীল করার পায়তারা চালাচ্ছে, তাদের ব্যাপারে আপনাদের গণমাধ্যম যাতে সচেতন হয়। আমরা চাই না বাংলাদেশে আর কোনো স্বৈরাচারী শাসক তাদের দানা ভেদে মানুষকে অস্থিতিশীল করে, মানুষকে তাদের পেশি শক্তির মাধ্যমে রাষ্ট্র শক্তিকে নিজের শক্তি বানিয়ে তারা মানুষকে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ করে। তাই আসুন আজকের এই দিনে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে বৈষম্য না রেখে একটি সুন্দর, দুর্নীতিমুক্ত, সমৃদ্ধশীল বাংলাদেশ আমরা গড়ে তুলি, যেখানে কথা বলার স্বাধীনতা থাকবে, আইনের শাসন থাকবে, গণতান্ত্রিক অধিকার মুক্তি পাবে, মানবাধিকার মুক্তি পাবে এবং ভোটের অধিকার মানুষ ফিরে পাবে। আমি আবারও আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আপনাদের চ্যানেল যাতে সবাই তাদের রিমোট কন্ট্রোল দিয়ে খুঁজে ফিরুক, আপনাদের ভাবমূর্তির মাধ্যমে, আপনাদের পজিটিভ অ্যাটিটিউডের মাধ্যমে এবং আপনাদের সত্য প্রকাশের মাধ্যমে, সাহসী ভূমিকার মাধ্যমে, এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার যে প্রতিশ্রুতি, green city, clean city and healthy city, এই ব্যাপারে আপনাদের যাতে মিডিয়া জোরদার ভূমিকা পালন করে, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।